অবশেষে আপলোড করা হলো জীবন জুয়া নাটকটির নেক্সট পার্ট। কেন আমরা দেখতে পাচ্ছি না আর এই নাটকটি কেন এত দেরিতে আপলোড করা হলো সব জানতে পারবেন আজকের এই ভিডিওতে। বন্ধুরা, আজকের এই ভিডিওটি নাটকপ্রেমীদের জন্য খুব গুরুত্বপূর্ণ হতে চলেছে, তাই আপনাদের কাছে রিকোয়েস্ট, দেরি না করে ভিডিওটিতে লাইক করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। বন্ধুরা, জীবন জুয়া নাটকটির জন্য অনেকেই অধীর আগ্রহে বসেছিলেন। অবশেষে আপলোড করা হলো জীবন জুয়া নাটকের পরবর্তী এপিসোড, কিন্তু কেন আমরা দেখতে পাচ্ছি না সে বিষয়টা আজকে আপনাদের দেখাবো। আপনারা জীবন জুয়া নাটকটি দেখতে পারবেন আমাদের চ্যানেলে। তার আগে বন্ধুরা, আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, যারা যারা টনি এবং সালমাদের ভিডিও দেখতে ভালোবাসেন তারা অবশ্যই ভিডিওটিতে লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন আর কমেন্ট করে জানিয়ে দিবেন এরপর কোন নাটকটি দেখতে চান। বন্ধুরা, এই নাটকটি ইউটিউবে আপলোড করা না হলেও অন্য জায়গায় আপলোড করা হয়েছে, আমরা এটা ইউটিউবে দেখতে পারবো না।